আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ফ্রাইডে, সকালবেলা আমরা উঠলাম। সকালের নাস্তা আমাদের তুর্কি ব্রেড, তুর্কিশ কাবাব, পেঁয়াজ, কাঁচামরিচের সাথে। কাঁচামরিচগুলো ছোট হলেও অনেক ঝাল। চা। আর আমাদের পাখিটা দেখতেই পাচ্ছেন, এখানে তা দিচ্ছে। আমাদের একটা ঘরের মেম্বারের মতো হয়ে গেছে। আমি সকাল হলেই তাকে একটু দেখি। সকালে উঠলে প্রথম কাজ হলো আমি আগে দেখিনি আমার গাছগুলো কেমন আছে সব। ফ্যাগে গাছটা আজকে কেটে দিতে হবে, কয়েকটা ডাল। আজকে বেশ বাতাস, লাল শাক কম উঠে ঘাস গাছ উঠছে। লাউ গাছ বাংলাদেশে একটা খেয়ে ফেললো, আর একটা আছে। আমাদের বাড়ির কাজ করানো হয়েছে, তাই ওখানে ময়লা জমানো রয়েছে, ফেলতে হবে। ওই আপেল গাছকে কেটে এখানে লাগানো হয়েছিল, এখন এই আপেল গাছটা হয়ে গেছে। 1-2 বছরের মধ্যে এই আপেল গাছে আপেল হবে ইনশাল্লাহ। আমরা আসলে এটা বাউন্ডারির মতো করে পার্টিশন দিতে চেয়েছিলাম, কিন্তু এটা গাছ হয়ে গেছে। আর এটা আমাদের চিওতা গাছ, চাইনিজ সবজি। এটা ঝড় একটু ভেঙে গেছিল। আপেল গাছে দেখতেই পাচ্ছেন আপেলগুলো ছোট্ট ছোট্ট হয়েছে।
টপে যে গাছগুলো লাগিয়েছিলাম ওগুলো সবই প্রায় উঠে গেছে আলহামদুলিল্লাহ। দেখা যাক কীরকম হয়, এগুলো তো স্লাগে খেতে পারবে না বলে আশা করতেছি। আর একটু বড় হলে তারপর নিচে নামাবো। এখন এগুলো আমি টেবিলের উপরে রেখে করতেছি।